Media voicemail. আজ আঠারোয় পা দিলেন অদ্রিজা রায়। টেলিভিশনের এই সুন্দরী অভিনেত্রী কেমন কাটালেন এই বিশেষ দিনটা? পটলের সইমাকে দেখে মুগ্ধ ছিলেন বাংলা টেলিভিশনের যে দর্শক, তারা অনেকেই হয়তো জানেন না আসলে এতদিন নাবালিকা ছিলেন এই অভিনেত্রী। চার জুন আঠারোয় পা দিলেন অদ্রিজা রায়। এখন থেকেই তাকে সাবালিকা বলা যেতে পারে। অথচ বেদিনী মহুয়ার কথাতে তাকে দেখে কি বোঝার উপায় ছিল যে এখনো টিনেজার তিনি? আবার অগ্নিজল এ দেবী সিংহবাহিনী রূপে তাকে দেখছেন যে দর্শক, তাদের তো বিশ্বাস না হওয়ারই কথা। বয়সের তুলনায় অনেক বেশি ভারী চরিত্রে অভিনয় যথেষ্ট কঠিন কাজ। অদ্রিজা ইতিমধ্যেই সেই পরীক্ষায় উত্তীর্ণ তো বটেই, বরং বলা যায় এত অল্প বয়সে দর্শকের মনে গভীর ছাপ ফেলে যেতে পারেন খুব অভিনেতা অভিনেত্রী। সত্যি প্রতিভাবান অদ্রিজা। অদূর ভবিষ্যতে টেলিভিশনের গণ্ডি ছাড়িয়ে বাংলা চলচ্চিত্রে যে পা রাখবেন সেটা এখন থেকেই বলে দেওয়া যায়। আজ আঠারোয় পা দিয়ে দিনটা কেমন কাটালেন তিনি? আজ আসলে সেলিব্রেশন কিছু করছি না, কারণ আমার বড় কাকু হসপিটালে রয়েছেন। বেশ বড় করেই সেলিব্রেট করার প্ল্যান ছিল, কিন্তু কাকু হসপিটাল থেকে বাড়ি ফিরলে তবেই হবে। বাবা মা দুজনেই যেহেতু চাকরি করতেন, তাই বাড়িতে অনেকটা সময় আমার দুই কাকু আর ঠাকুমা আমাকে দেখতেন। ছোটবেলায় ওদের কাছে মানুষ হয়েছি বলা যায়। বড় কাকুকে ছাড়া সেলিব্রেশনের কথা ভাবতেও পারি না। অদ্রিজার জন্য রইল স্টার জলসার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।